রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে শুভেচ্ছা, সবাইকে বুদ্ধ পূর্ণিমার আগাম অভিনন্দন। আমরা আজকে বুদ্ধ পূর্ণিমা এই যে দিনটি, এই দিনটি আমাদের কাছে কতখানি গুরুত্বপূর্ণ সেই বিষয় সম্পর্কে আপনাদের যতখানি আমি জানি সেই সম্পর্কে একটু অভিহিত করার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে। পুরাণ মতে যে আমরা দশটি অবতারের কথা শুনতে পাই, পূর্ণ অবতার যেগুলোকে আমরা বলি, মৎস্য, কূর্ম, বরাহ, বামন, নৃসিংহ, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এই যে দশটি পূর্ণ অবতার দেখি, নবম রূপটি হচ্ছে বুদ্ধ অবতার। এখন এই বুদ্ধ অবতারটি নিয়ে অনেকের মতেই ভিন্ন মত পোষণ করে, সমালোচনা করে। আমি সেই সমালোচনা না গিয়ে দু একটা কথা বলছি। অনেকে এই বিষয়টি নিয়ে বলে যে বুদ্ধ, যে বুদ্ধের কথা আমরা পাই অবতার রূপে, সেটি একজন শিক্ষক রূপে, এবং বেদের যে রক্ষণশীল মনোভাব, সেই রক্ষণশীল মনোভাবকে ত্বরান্বিত করতে তার আবির্ভাব। আবার আমরা যদি পুরীতে যাই, যে নবম অবতার বুদ্ধ, সেখানে আমরা কিন্তু জগন্নাথের মূর্তি দেখি। তা সমালোচনা সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়ে মূলত এই বুদ্ধ পূর্ণিমা দিনটি যে উল্লেখযোগ্য তার সম্পর্কে তিনটি মূল ভিত্তি আছে, সেই তিনটি একটু বলার চেষ্টা করছি। প্রথমত, পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ দু হাজার পাঁচশো সাতাশি বছর পূর্বে কপিলাবস্তু রাজা শুদ্ধোদন এবং মায়াবতী তাদের যে সন্তান, সেই সন্তান জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনী নামক এক বনে। তিনি একদিন সমস্ত সখী এবং সৈন্য সামন্ত নিয়ে ঘুরতে গিয়েছিলেন লুম্বিনী বনে, এবং সেই বনটি এত সুন্দর ছিল, তিনি নেমে যখন হাঁটতে আরম্ভ করলেন, হাঁটতে হাঁটতে তিনি একটি গাছকে দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং যখন সেই গাছটির ডাল তিনি ধরার প্রচেষ্টা করেন, ঠিক সেই সময় তার প্রসব বেদনা হয় এবং সেই প্রসব বেদনায় তিনি সেই দাঁড়ানো অবস্থায় তার প্রসব বেদনার কথা সবাই যখন বুঝতে পারে, সমস্ত দাসীরা তাকে ঘিরে সেইখানেই তার সন্তান প্রসব করে। এবং অত্যাশ্চর্য বিষয় হলো, সেখানে আমরা সাধারণত মায়াবাদী যত মায়ায় মুগ্ধ যারা, মায়ার মধ্যে যারা আবদ্ধ, তাদের সন্তান সন্ততি হলে তাদের মধ্যে যে রক্তক্ষরণ ইত্যাদি বিষয়গুলো হয়, সেখানে কিন্তু কিছুই ছিল না। জন্মানোর পরে সেখানে দুটি ধারা এসে যুক্ত হলো, একটি উষ্ণ ধারা, একটি শীতল ধারা, এবং তাকে সম্পূর্ণ ধোয়ানো হলো। এবং কিছুক্ষণ পরেই সেই সন্তান হাঁটতে শুরু করলো এবং পরপর সাত কদম ফেললেন এবং প্রতিটি কদমেই একটি করে পদ্ম ফুলের ওপর দিয়ে তিনি সাতটি পদ্ম ফুলে, শেষ পদ্ম ফুলে যখন গিয়ে দাঁড়ালেন, তখন তিনি দুহাত উঁচু করে ঊর্ধ্বে তাকালেন এবং চারিদিক দর্শন করলেন এবং দর্শন করে তিনি বললেন, আমি অগ্র, আমি শ্রেষ্ঠ, আমি জগৎ স্রষ্টা। এই হচ্ছে তার। এবং এই যে জন্মতিথি, সেই জন্মতিথিটা কিন্তু এই বৈশাখী পূর্ণিমা এবং সেই দিনটি ছিল শুক্রবার। দ্বিতীয় যে বৈশাখী পূর্ণিমা, এই দিনও কিন্তু তার বোধত্ব বৌদ্ধত্ব লাভ হয়েছিল। তিনি শৈশব কাটালেন। শৈশবে তার নাম ছিল বোধিসত্ত্ব গৌতম সিদ্ধার্থ এবং তার বিয়ে হলো, স্ত্রীর নাম যশোধরা এবং তার এক সন্তান নাম হচ্ছে রাহুল। তিনি সংসার বন্ধন বন্ধনে বেশি দিন থাকতে পারলেন না। পঁয়ত্রিশ বছর বয়সে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন একটি ঘটনার পরিপ্রেক্ষিতে। তিনি দেখলেন, হাঁটতে হাঁটতে যখন যাচ্ছেন, তিনি একটু প্রথম একটি শিশুকে দেখলেন হেঁটে যাচ্ছে। আরেকটু দূরে গেলেন, দেখলেন মাঝারি বয়সে অর্থাৎ তরুণ ছেলেরা খেলাধুলা করছে। আবার কিছুটা দূরে গেলেন, চল্লিশ ঊর্ধ্ব বয়স্করা বসে গল্প গুজব করছে। আবার কিছু দূর যখন গেলেন, একটি বৃদ্ধ লোক লাঠি হাতে নিয়ে যাচ্ছে। তার এই দৃশ্যগুলো দেখে তিনি খুব চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ভাবলেন, এই যে মানুষের এই রকম শৈশব, কৈশোর, বয়স এবং বৃদ্ধ, এই কালগুলো সবারই আসবে। তাই এই দুঃখে তিনি ঘর ছাড়লেন এবং ঘর ছেড়ে তিনি চলে গেলেন এবং তিনি চলে গিয়ে কি করলেন, বোধিবৃক্ষের নিচে, সারনাথে বোধিবৃক্ষের নিচে তিনি ধ্যান শুরু করলেন। কিন্তু এই ধ্যান খুব একটা সহজ ছিল না। মায়া মুগ্ধ সমস্ত বিভিন্ন চরাচর তার সামনে বারবার আবির্ভাব হলো, যাতে তার ধ্যান ভঙ্গ হয়। যেমন ধ্রুবর ধ্যান ভঙ্গ করার চেষ্টা হয়েছিল, যেমন প্রহ্লাদের তার হরিনাম থেকে তাকে বিরত রাখার চেষ্টা হয়েছিল, এখানে বুদ্ধদেবের সেই বৌদ্ধত্ব লাভের পথে কিন্তু প্রচুর বাধা এসেছিল এবং সেই বাধা অতিক্রম করে তিনি শেষ প্রান্তে পৌঁছলেন এবং শেষ প্রান্তে পৌঁছে তিনি প্রথম প্রহরে, শেষ প্রান্তের প্রথম প্রহরে তিনি সমস্ত তার পুরনো জন্মের কথা, পূর্ব জন্ম কথা, যেটাকে আমরা বলি জাতিস্বর, সেই সমস্ত বসে তার স্মরণ হলো। দ্বিতীয় প্রহরে গিয়ে তার স্মরণ হলো জন্ম মৃত্যুর রহস্যগুলি তার কাছে এবং মায়াময় এই জগৎ সংসার সম্পর্কে বুঝতে পারলেন। তৃতীয় পক্ষে যখন প্রহরে যখন গেলেন, তিনি বুঝতে পারলেন এই ভবচক্র, এই জগৎ মুক্ত হওয়ার সমস্ত কার্যকলাপ। আর চতুর্থ প্রহরে গিয়ে তিনি এই দুঃখ, শোক আর এই মুক্তির জ্ঞান লাভ করলেন। তিনি প্রকৃত লাভ করলেন কিনা সেটা জানার জন্য তিনি একটি কলসি নিলেন এবং কলসি নিয়ে জলের মধ্যে গেলেন। সেই কলসিটা তিনি ভাবলেন, যদি আমার প্রকৃতই বৌদ্ধত্ব লাভ হয় তাহলে এই কলসি যদি আমি জলে ফেলে দিই তাহলে এই কলসি কিন্তু উজানে বইবে, অর্থাৎ বিপরীত দিকে ধাবিত হবে। এবং যা বলা তাই তিনি করলেন। কলসিটি যখন জলে ফেললেন তখন দেখলেন সেই স্রোতের উল্টো দিকে কলসি ভাসতে লাগলো এবং কিছু দূর গিয়ে ডুবে গেল। তিনি সেখান থেকে চলে আসলেন এবং যে গাছের নিচে তিনি এই বৌদ্ধত্ব লাভ করলেন সেটি হচ্ছে বোধিবৃক্ষ। এবং প্রথমে তিনি সেখানে এই সারনাথেই প্রথম তিনি শিক্ষা দেন, বৌদ্ধত্বের শিক্ষা তিনি প্রথম সেখানেই দেন। এই দিনটিও কিন্তু ছিল এই বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ বৈশাখ মাসে পূর্ণিমা, যদিও এবার সেটি জ্যৈষ্ঠ মাসে পড়েছে। তৃতীয়ত, এই জগৎবাসী থেকে তিনি অন্তর্ধান যখন হয়েছিলেন, তিনি তার এই লীলাবসান যখন শেষ করলেন, সেই দিনটিও কিন্তু ছিল বুদ্ধ পূর্ণিমা। সমস্ত শিষ্যরা তার পাশে এসে বসেছিলেন এবং এক সময় তিনি তার জন্য দুটি বৃক্ষের মাঝখানে একটি শাল, দুটি শাল গাছের মাঝখানে একটি শয্যা করা হলো। সেই শয্যায় তিনি শায়িত হলেন এবং সমস্ত শিষ্যদের বললে, তোমরা চলে যাও, আমার সঙ্গে সমস্ত দেব কুলের লোকেরা আসবে, দেবতারা আসবে, তাদের সঙ্গে আমার কথা হবে, তোমরা সবাই চলে যাও। এবং সেদিন তিনি মঙ্গলবার, সেদিন আমাদের ছেলে এই সমস্ত জগৎবাসীকে ছেড়ে, মায়ার বন্ধন ছেড়ে তিনি চলে যান। এই হচ্ছে বুদ্ধ পূর্ণিমার গুরুত্ব। তিনটি দিনই কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার দিন। আরেকটু বলা যায়, এই বুদ্ধ পূর্ণিমা কিন্তু অনেকের কাছে, আমাদের কাছে বিশেষত বলা হয় পুণ্য লাভের মাস। এখানে আর কয়েকটা গুরুত্ব রয়েছে যেগুলো আমরা জানি। এটি ব্রহ্মার দ্বারা সিদ্ধ মাস। এই মাসে বিষ্ণুদেবের নিয়ম মেনে পুজো করা যায়, যমরাজকে সন্তুষ্ট করা যায়। যমরাজকে সন্তুষ্ট করলে তার মৃত্যুকালীন সময় আর কোনো ভয় থাকবে না। স্বামী স্ত্রী দাম্পত্য কলহ যদি থাকে তাহলে চন্দ্রদেবকে তুষ্ট করার জন্য দুধ অর্ঘ্য হিসেবে দেওয়া যায়। লক্ষ্মী দেবীর পুজো করলে এই মাসে কি হয়, ধন সম্পত্তি লাভ হয়। আর সনাতন ধর্মে বলা হয় যে এই দিনে যদি গঙ্গা স্নান করা হয় তাহলে পুণ্য লাভ হয়।
আপনার এতক্ষণ আমার ভিডিওটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটু শেয়ার আর কমেন্ট করবেন। রাধে রাধে।